রহমান রাহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ রেলওয়ের নিয়োগ পরীক্ষার গ্রেড, অর্থাৎ হচ্ছে আগামী আঠাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ রেলওয়ের টোটাল চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটি হচ্ছে ফিল্ড কানুনগো, এটার গ্রেড হচ্ছে তেরো, এবং আরেকটি হচ্ছে সহকারী লোকোমোটিভ গার্ড গ্রেড টু, এবং তৃতীয়টি হচ্ছে আমিন, এবং চতুর্থটি হচ্ছে পয়েন্টসম্যান। এই চারটি পদের আমরা আজকে গ্রেড দেখব, কোনটা কোন গ্রেডের চাকরি, পদসংখ্যা দেখব, টোটাল কতজনকে নিয়োগ দেওয়া হবে এবং পরীক্ষা পদ্ধতি কেমন হবে এবং মান বন্টন কেমন হবে, সেই বিষয়গুলো আমরা এখানে আলোচনা করব। একই সঙ্গে আপনারা জানেন যে Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলের সুবিধার্থে এই বাংলাদেশ রেলওয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ, অর্থাৎ গত দশ বছরের প্রশ্ন বিশ্লেষণ করে আমাদের এই চ্যানেল থেকে একটি সাজেশন দেয়া হবে এবং ইম্পর্টেন্ট টপিকসগুলো উল্লেখ করে দেয়া হবে। একই সঙ্গে এই টপিকসগুলো আপনারা কিভাবে পড়বেন বা কিভাবে আপনি এই অল্প সময়ের মধ্যে দ্রুত ভালো প্রিপারেশন নিতে পারবেন এবং পরীক্ষায় ভালো করতে পারবেন, এই টিপসগুলো কিন্তু দেয়া হবে। এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান বিষয়ের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এখানে আপলোড করা হবে বিগত সালের, এবং ম্যাথমেটিক্সের পূর্ণাঙ্গ সলিউশন আপনারা এখানে পাবেন। তো প্রথমত আমরা এই যে ভিডিওগুলো ক্রিয়েট করব, আপনারা যদি এই ভিডিওগুলো অতি দ্রুত টাইমে বা শর্ট টাইমের মধ্যে পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার যারা বন্ধু বান্ধব রয়েছেন যারা এই পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকেও আমার এই ভিডিওটি বা আমার এই চ্যানেলের ভিডিওগুলি শেয়ার করতে পারেন। তো আমরা প্রথমে দেখি পদের নাম। এখানে দেখুন প্রথম যে পদটা ফিল্ড কানুনগো, এটা হচ্ছে গ্রেড তেরো গ্রেড। কোন গ্রেড কত এটা আপনারা জানেন, এই বিষয়গুলো আমি আর আলোচনা করব না। গ্রেড তেরো এবং এই পদে টোটাল লোক নিয়োগ দেয়া হবে ছয়টি এবং আপনারা আবেদন করেছেন এই ছয়টি পদের বিপরীতে আবেদন করেছেন আট হাজার সরি আটশো সাতচল্লিশ জন। অর্থাৎ যদি আমরা এই আটশো সাতচল্লিশ জনকে ছয় দ্বারা ভাগ করি তাহলে প্রতি পদের জন্য আপনারা লড়বেন একশো একচল্লিশ জন প্রায়, অর্থাৎ প্রতি পদে একশো একচল্লিশ জন, এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। এরপরে আসি আমরা সহকারী লোকোমোটিভ গার্ড গ্রেড টু, এখানে হচ্ছে গ্রেড হচ্ছে চোদ্দ গ্রেডের চাকরি এটা। এখানে টোটাল লোক নেওয়া হবে একশো চোদ্দোটি, অর্থাৎ একশো চোদ্দোটি পোস্ট এখানে ফাঁকা রয়েছে। এখানে আপনারা টোটাল আবেদন করেছেন তেষট্টি হাজার তিনশো ছাব্বিশ জন, অর্থাৎ প্রতি পদের বিপরীতে আপনারা এখানে কম্পিটিশন করবেন পাঁচশো পঞ্চান্ন জন। এই সংখ্যাটা আরও অনেক বেশি, অর্থাৎ এখানে পাঁচশো পঞ্চান্ন জন প্রতি পদের বিপরীতে। এরপরে আসুন আমিন, এই পদের গ্রেড হচ্ছে ষোলো। এখানে টোটাল বাইশটি, অর্থাৎ বাইশটি পদ ফাঁকা রয়েছে, অর্থাৎ বাইশ জনকে এখানে নিয়োগ দেওয়া হবে। এই বাইশটি পদের বিপরীতে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন পাঁচশো উনপঞ্চাশ জন, অর্থাৎ প্রতি পদের বিপরীতে আপনারা এখানে প্রায় লড়বেন পঁচিশ জন, প্রায় পঁচিশ জন। এবারে আসি আমরা পয়েন্টসম্যানে, এটার গ্রেড হচ্ছে আঠারো, এইখানে পদসংখ্যা হচ্ছে তিনশো একান্নটি এবং এখানে টোটাল আপনারা অ্যাপ্লিকেশন করেছেন এক লক্ষ চার হাজার চারশো নব্বই জন, অর্থাৎ প্রতি পদের বিপরীতে আপনারা এখানে লড়বেন দুইশো সাতানব্বই জন। এই যে দেখুন হিউজ একটা কম্পিটিশন, এই কম্পিটিশনে টিকে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে টেকনিক্যালি প্রিপারেশন নিতে হবে, বা আপনাকে আপনার প্রিপারেশন হতে হবে অন্য দশজনের চেয়ে একটু আলাদা। সুতরাং এই টেকনিকগুলো, অর্থাৎ পরীক্ষায় আপনার এত শর্ট সময়ে ভালো করার যে টেকনিকগুলো রয়েছে এগুলো আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এখন আমরা দেখব এই চার পদের চারটি পদের মান বন্টন, অর্থাৎ পরীক্ষায় কি ধরনের মান বন্টন আসতে পারে সেই বিষয়টি আমরা দেখব। এখানে আমরা সকলেই জানি যে বাংলাদেশের যে কোনো সার্কুলারের বা যে কোনো পদের নিয়োগের ক্ষেত্রে একটা কিন্তু রুলস থাকে, এই রুলসটি অনুসারে পরীক্ষা হয় ওই পদের। এখানে দেখুন বাংলাদেশ রেলওয়ের যে চারটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আঠাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে, এই চারটি পদের মান বন্টন কী ধরনের হবে সেই বিষয়টি, পাস নম্বর কত এবং টোটাল কতটুকু টাইম থাকবে সেই বিষয়টুকু আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব। এখানে প্রথমত দেখুন, এই যেখানে তফসিল সিক্স, অর্থাৎ তফসিল সিক্সে এইখানে আমাদের দুই নম্বর যে পোস্টটা ছিল সার্কুলারে সেটা হচ্ছে গার্ড গ্রেড টু, অর্থাৎ লোকোমোটিভ যে পদটা ছিল সেই পদের কথা এখানে বলানো হচ্ছে। এই পদের ক্ষেত্রে আপনার এখানে দেখেন বাংলা থেকে বিশ নম্বর প্রশ্ন থাকবে, ইংরেজি থেকে বিশ নম্বর থাকবে, তার মানে হচ্ছে বিশ বিশ চল্লিশ, গণিত থেকে পনেরো এবং সাধারণ জ্ঞান থেকে পনেরো, এখানে হচ্ছে তিরিশ, তার মানে এখানে হচ্ছে আমাদের চল্লিশ এবং এইখানে হচ্ছে আমাদের তিরিশ। এই টোটাল সত্তর নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের। এই সত্তর নম্বরে আপনাকে অ্যাটলিস্ট পঞ্চাশ পার্সেন্ট নম্বর উঠাইতে হবে, যে পঞ্চাশ পার্সেন্ট পেলে আপনি পাশ করবেন এ ধরনের। এটা একটা ন্যূনতম রিকোয়ারমেন্ট দেওয়া আছে। যদি স্টুডেন্ট সংখ্যা খুব বেশি হয় তাহলে আপনাকে ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট অর্থাৎ সর্বোচ্চ যারা নম্বর পাবে তাদেরকে টেকানো হবে। এখানে টোটাল টাইম হচ্ছে নব্বই মিনিট। এখানে পরীক্ষা, এখানে আপনি এই সত্তর নম্বরের পরীক্ষা হবে, হওয়ার পরে আপনার যারা পরীক্ষায় টিকবেন বা উত্তীর্ণ হবেন তাদেরকে তিরিশ নম্বরের ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ এখানে সত্তর যোগ তিরিশ, এই হচ্ছে আপনার একশো নম্বর। এই একশো নম্বরের মধ্যে পরীক্ষা হবে। এখন দেখুন টোটাল টাইম কিন্তু হচ্ছে নব্বই মিনিট। এরপরে আমরা আসি পয়েন্টসম্যানের ক্ষেত্রে, অর্থাৎ পয়েন্টসম্যানে কি কি ধরনের কোশ্চেন থাকতে পারে বা কোন কোন পার্ট থেকে কত নম্বর থাকতে পারে। এই পয়েন্টসম্যান পয়েন্টসম্যানের ক্ষেত্রে বাংলা থেকে বিশ, ইংরেজি থেকে বিশ, সাধারণ গণিত থেকে বিশ এবং সাধারণ জ্ঞান থেকে দশ। এই হচ্ছে টোটাল আপনার হচ্ছে সত্তর নম্বর এবং তিরিশ নম্বর হচ্ছে আপনার ভাইবা, অর্থাৎ টোটাল আপনার হচ্ছে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা যারা প্রিলিমিনারিতে পাশ করবেন তারা কিন্তু এই তিরিশ নম্বরের ভাইভাতে অংশগ্রহণ করবেন। এখানে সর্বনিম্ন পাস নম্বর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট এবং টোটাল হচ্ছে ষাট মিনিট, অর্থাৎ হচ্ছে এক ঘন্টা টাইমে এটা পরীক্ষা হবে। এরপরে আমরা আসি যে পোস্টটা রয়েছে আমিন, এই পোস্টে দেখুন আপনার বাংলা থেকে পনেরো নম্বর, ইংরেজি থেকে পনেরো নম্বর, এখানে হচ্ছে তিরিশ, গণিত থেকে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ এবং সাধারণ জ্ঞান দশ, পদার্থ রসায়ন থেকে পনেরো, এই টোটাল সত্তর নম্বরের প্রশ্ন হবে। সত্তর নম্বর এখান থেকে যদি আপনারা পাশ করতে পারেন, দেন আপনারা তিরিশ নম্বরের ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই টোটাল একশো নম্বর এই পদে, প্রত্যেক পদের ক্ষেত্রেই পঞ্চাশ পার্সেন্ট পাস নম্বর এবং এইখানে টাইম হচ্ছে নব্বই মিনিট। এরপরে দেখুন ফিল্ড কানুনগো এই পদের ক্ষেত্রে বাংলায় বিশ নম্বর, ইংরেজিতে বিশ নম্বর, গণিতে পনেরো এবং সাধারণ জ্ঞানে পনেরো, এই টোটাল সত্তর নম্বরের পরীক্ষা হবে এখানে। এখানে পাস নম্বর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট এবং টোটাল টাইম হচ্ছে নব্বই মিনিট। যারা এই পরীক্ষায় পাশ করবেন তারা হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য কল পাবেন এবং এই সত্তর আর তিরিশ এই হচ্ছে একশো নম্বরের পরীক্ষা আপনার অনুষ্ঠিত হবে। পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরের পরেই কিন্তু আমরা আমাদের এই চ্যানেল থেকে কাটমার্কস বা প্রশ্ন সলিউশন সমস্ত বিষয়ে আলোচনা করব। একই সঙ্গে আপনাদের যদি আজকের এই ভিডিওটিতে বুঝতে কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, সেক্ষেত্রে আবার নতুন করে আমি